আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা বত্রিশ হাজার পাঁচশো টাকায় যে ব্যাটারিটা দিয়েছিলাম আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ার চিকন চাকার রিক্সার জন্য, তো এটাতে অনেকেই অর্ডার করেছেন। যাই হোক, যারা অর্ডার করেছিলেন তারা পেয়ে যাবেন, আর যারা অর্ডার করেছেন তাদের কাছে সময় নেওয়া আছে। যেহেতু এই ব্যাটারিটা তৈরি করতে আমাদের চেক করতে সময় লাগতেছে, সেক্ষেত্রে আমরা চেক করে এরপরে কিন্তু আপনাদের হাতে তুলে দেব। তো এটা আপনারা দেবেন চিকন চাকার রিক্সায়, অর্থাৎ আমরা যে ব্যাটারির কোয়ালিটি এই কোয়ালিটি অনুযায়ী প্রস্তুত করে থাকি। তো এই ব্যাটারির যে কোয়ালিটি, এটা হচ্ছে আপনার আশি থেকে পঁচাশি এম্পিয়ার ব্যাটারির ক্যাপাসিটি ভালো আছে। এগুলো রিকন্ডিশন সেল দিয়ে প্যাক তৈরি করা, অর্থাৎ এই ব্যাটারিগুলো একশো এম্পিয়ার একশো পাঁচ এম্পিয়ার সেলগুলো দিয়ে আমরা তৈরি করে থাকি, কিন্তু এই ব্যাটারিগুলোতে মূলত ক্যাপাসিটি আছে আশি থেকে পঁচাশি এম্পিয়ার, অর্থাৎ আপনারা চিকন চাকার রিক্সাতে চালাতে পারবেন একশো থেকে একশো বিশ কিলো মাইলেজ। আর আমরা দাম দিয়েছি বত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যদি আপনারা মিশুক গাড়ির জন্য নিতে চান, মিশুক গাড়ি একশো থেকে একশো বিশ কিলো চালার জন্য, সেগুলো একশো এম্পিয়ার একশো এম্পিয়ারই পাবেন। তো এগুলোর দাম আসবে মূলত আপনাদের পাঁচপান্ন হাজার টাকা। মিশুকের জন্য যেটা আপনারা নিতে চাচ্ছেন, মাইলেজ পাবেন একশো থেকে একশো বিশ কিলো, সেটার দাম পড়বে পাঁচপান্ন হাজার টাকা। আর এটা আপনারা নিতে পারবেন বত্রিশ হাজার পাঁচশো টাকা। মিশুকেরটা হচ্ছে মোটা চাকা ছাদওয়ালা গাড়ি, আর এটা হচ্ছে চিকন চাকা রিক্সা, যেটা তিন সিট বা দুই সিটের গাড়ি। তো যাই হোক দর্শক মণ্ডলী, আমরা প্রতিনিয়ত ব্যাটারি ভিডিওগুলো আপলোড করে থাকি এবং আপনাদের কাছ থেকে প্রচুর সাড়া পাচ্ছি এবং আমরা সেভাবেই আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে অনেকে ওয়েটটা জানতে চেয়েছিল, তো ওয়েটটা মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজির কাছাকাছি ওয়েট। তো যাই হোক, আমাদের স্টিকার মেরে দেওয়া আছে, এগুলা রং করা আমাদের বাংলাদেশের, যদিও লেখা মেড ইন চায়না, কিন্তু ব্যাটারি হচ্ছে চায়না ফর ম্যানুফ্যাকচারিং বা ব্যাটারি আপনার লিথিয়াম আয়রন ব্যাটারি ফসফেট, আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ার, চার্জিং চার্জিং ফুল, এখানে একটা কার্ড দেওয়া আছে। তো এখানে আপনারা ইচ্ছে করলে ওভার চার্জ লো চার্জের দুইটা লাইট লাগিয়ে নিতে পারবেন। যাই হোক দর্শক মণ্ডলী, দাম সহ বিস্তারিত যেহেতু ভিডিওতে বলা হলো, তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।